ধন্যবাদ। ধন্যবাদ। আজকে এই নিউ ইয়র্ক আন্তর্জাতিক বইমেলার প্রাঙ্গণ থেকে বাংলা বইমেলা যত বই তত প্রাণ 34তম বইমেলা আজকে শেষ দিন। আয়োজক কমিটিকে ধন্যবাদ এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য এবং দীর্ঘদিন ধরে এভাবে একটা আয়োজন চলে আসছে আমেরিকার মাটিতে 34 বছর, সেটা কম কথা না। এই দীর্ঘ সময়ের যাত্রা, সেজন্য তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমরা। আমাদের আগামী 31 তারিখে ফিলাডেলফিয়াতে প্রথমবারের মতো বইমেলা হচ্ছে। এটার ভেন্যুটা হচ্ছে গিয়ে 7101 Penn Street, Philadelphia, zip code 19111। সব রকম বই করি, বই পড়ি, মনকে মনন করি। আমরা এই নিউ ইয়র্ক, তারপর হচ্ছে ডালাস, টেক্সাস, মিশিগান, ওয়াশিংটন, বিভিন্ন জায়গায় বইমেলা হয়। ফিলাডেলফিয়া তথা পেনসিলভেনিয়া স্টেটে কখনো কোনো সময় এই ধরনের কোনো আয়োজন ছিল না। আমরা কিছু, আমি, সায়েম, আরিফ কামরুল, জোহরা খাতুন কলি, আমাদের সাথে আছেন বদরুজ্জামান আলমগীর, আমাদের সাথে সব সময় যাকে পাই তিনি হচ্ছেন ডাক্তার জিয়া, ডাক্তার ফাতেমা। তাদের আসলে সবার ইন্সপিরেশনে এবং সহযোগিতায় আমরা একটা আয়োজন করেছি বইমেলা। সেই বইমেলাতে আগামী 31শে মে শনিবার সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত চলবে। আপনাদের সবার আমন্ত্রণ রইল। সেই সাথে এই বইমেলা যাতে 100তম পর্যায়ে ছাড়িয়ে যায়, সেটারও শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাই সবাইকে। দেখা হবে হয়তো ফিলাডেলফিয়ার বইমেলায়।